আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন। আমি যতটুকু জানি লিথুয়ানিয়াতে একটি মসজিদ আছে, ওইটা হচ্ছে আমি যে সিটিতে থাকি কাউনাস, এটাতে অবস্থিত। এই হচ্ছে সে মসজিদ। এইখানে যত মুসলিম কমিউনিটি আছে, বাংলাদেশ, পাকিস্তান, মরক্কো, তো সবাই এখানে আসে নামাজ পড়ে। আজকে আমি আসছি। এই হচ্ছে বাহিরের ভিউ। গতকালকে থেকে এইখানে স্নো পড়তেছে, খুবই ঠান্ডা, বুঝতে পারতেছেন। এই হচ্ছে অবস্থা। এইটা একটা, এখানে অনেকগুলো গাছ। এই হচ্ছে মসজিদ, মসজিদের ভিউ। এটা হচ্ছে বাহিরের ভিউ।